নোমান এবং সোনার পাখির গল্প একটি ছোট গ্রামে নোমান নামে এক দরিদ্র যুবক বাস করত। সে ছিল অনাথ এবং তার ছোট্ট কুড়ে ঘরে একা থাকত নোমান ছিল সৎ পরিশ্রমী এবং দয়ালু কিন্তু দারিদ্র ছিল তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ গ্রামের লোকেরা তাকে পছন্দ করত কিন্তু কেউ তার সাহায্যে এগিয়ে আসতো না একদিন নোমান জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল কাজ করতে করতে সে একটি সোনালি ঝিকিমিকি দেখতে পেল কাছে গিয়ে সে দেখল একটি সুন্দর সোনার পাখি গাছের ডালে বসে আছে পাখিটি এতই অসাধারণ ছিল যে তার প্রতিপালক সোনার তৈরি নোমান এমন পাখি কখনো দেখেনি নোমান পাখিটিকে জিজ্ঞাসা করল তুমি কে এখানে কেন এসেছো পাখি হেসে বলল আমি একটি জাদুকরী পাখি যে আমার কাছে সত্যিকারের হৃদয় নিয়ে আসে আমি তাদের সাহায্য করি নোমান বলল আমি গরিব আমার কাছে খাওয়ার জন্য যথেষ্ট খাবার নেই পরার জন্য ভালো কাপড় নেই তুমি কি আমাকে সাহায্য করবে পাখি তার চোখের দিকে তাকিয়ে তার সততা দেখল সে বলল আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। তবে তোমাকে একটি প্রতিশ্রুতি দিতে হবে তুমি যা পাবে তা অন্যদের সঙ্গে ভাগ করে নেবে নোমান তৎক্ষণাৎ প্রতিশ্রুতি দিল পাখি তার একটি পালক ঝাঁকালো আর সেই পালক মাটিতে পড়লো পালকটি ছিল খাঁটি সোনার নোমানের আনন্দের সীমা ছিল না সে পাখির কাছে কৃতজ্ঞতা জানালো এবং পালকটি বাজারে বিক্রি করে দিল পালক বিক্রি করে নোমান অনেক টাকা পেল সেই টাকা দিয়ে নিজের জন্য খাবার আর কাপড় কিনল কিন্তু বাকি টাকা গ্রামের গরিবদের মধ্যে বিলিয়ে দিল তার দয়ার কথা চারদিকে ছড়িয়ে পড়ল কিছুদিন পর পাখি আবার নোমানের কাছে এলো এবার সে দুটি পালক দিল এবং বলল তোমার সততা এবং অন্যদের জন্য ভাবার অভ্যাস আমাকে মুগ্ধ করেছে এটি তোমার পুরস্কার নোমান দুটি পালক বাজারে বিক্রি করলো এবং সেই টাকা দিয়ে গ্রামে একটি কুয়ো খনন করা হলো যাতে লোকেরা পানীয় জল পায় তার উদারতার কারণে গ্রামের লোকেরা তাকে সম্মানের চোখে দেখতে শুরু করল এখন নোমানের নাম শুধু একজন গরিব যুবক হিসেবে নয় বরং একজন সত্যিকারের এবং মহৎ মানুষ হিসেবে পরিচিত হলো কিছুকাল পর পাখি আবার এলো এবং বলল নোমান তোমার নেকদিল আমাকে নিশ্চিত করেছে যে তুমি একজন সত্যিকারের মানুষ আমি এখন তোমাকে আরও একটি উপহার দেব এই বলে সে আরও একটি পালক ফেলল নোমান সেই টাকা দিয়ে গ্রামে একটি বিদ্যালয় তৈরি করালো যাতে শিশুরা শিক্ষা পায় যে শিশুরা আগে সারাদিন এদিক ওদিক ঘুরত তারা এখন পড়াশোনা শুরু করল নোমানের প্রচেষ্টায় গ্রামের জীবন বদলে গেল পাখি প্রতিবার নোমানের সঙ্গে দেখা করত এবং তাকে কিছু টাকা দিত আর নমান সেটি শুধুমাত্র অন্যদের ভালোর জন্য ব্যবহার করত ধীরে ধীরে গ্রাম সমৃদ্ধ হয়ে উঠল একদিন পাখি নমানকে জিজ্ঞাসা করল তুমি যে সম্পদ পেয়েছ তা সবসময় অন্যদের জন্য ব্যয় করেছ কখনো কি নিজের প্রয়োজনের কথা ভাবনি নোমান হেসে বলল অন্যদের সাহায্য করতে আমি সবচেয়ে বেশি আনন্দ পাই আমার কাছে যদি কিছু থাকে তবে তা অন্যদের কাজে আসুক এটাই আমার জীবনের উদ্দেশ্য পাখি নোমানের কথা শুনে তার সামনে একটি ঝকঝকে সোনার ঘণ্টা রাখল এবং বলল এই ঘন্টাটি তোমার জন্য যখনই তোমার প্রয়োজন হবে এটি বাজাবে আর তোমার সমস্যার সমাধান পাবে নোমান ঘণ্টাটি যত্ন করে রাখল কিন্তু সে বলল যে সে এটি তখনই বাজাবে যখন গ্রাম বা কোনো ব্যক্তির সত্যি প্রয়োজন হবে নোমান এবং গ্রামের মানুষের জীবন এখন আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গিয়েছিল নোমান গ্রামের সবচেয়ে সম্মানিত ব্যক্তি হয়ে উঠেছিল তার উদার মন এবং সততার কথা দূর দূরান্তে ছড়িয়ে পড়ল একদিন নোমান ভাবল সে পৃথিবীকে আরও কাছ থেকে দেখবে এবং নতুন অভিজ্ঞতা সংগ্রহ করবে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে সে যাত্রায় বেরিয়ে পড়ল যাত্রা করতে করতে সে একটি বিশাল রাজ্যে পৌঁছাল রাজ্যের সৌন্দর্য দেখে নোমান আশা করেছিল যে এখানকার মানুষ সুখী হবে কিন্তু শহরের বাজার এবং মানুষের জীবনযাত্রা দেখে তার চোখে দুঃখের মেঘ জমে গেল মানুষ ক্ষুধা এবং দারিদ্রে জর্জরিত ছিল শিশুরা অপুষ্টিতে ভুগছিল কৃষকেরা কাঁদ ছিল আর ব্যবসায়ীরা করের বোঝায় চাপা পড়েছিল নোমান তাদের সঙ্গে কথা বলে বুঝলো যে এই সমস্যার মূল কারণ রাজা রাজা বৃদ্ধ হয়ে গিয়েছিল কিন্তু তার স্বভাব ছিল অহংকারী এবং নিষ্ঠুর সে শুধুমাত্র নিজের ঐশ্বর্যপূর্ণ জীবনের জন্য প্রজাদের কাছ থেকে ভারী কর আদায় করত প্রজাদের অবস্থার প্রতি তার কোনো মাথা ব্যথা ছিল না নোমান যখন রাজপ্রাসাদের কাছে পৌঁছালো তখন সে তার ঐশ্বর্য দেখল উঁচু দেয়াল এবং সোনার উপায়ে সজ্জিত দরজা সহ এই প্রাসাদ ভিতরে আরও বেশি ঐশ্বর্য ছিল কিন্তু নোমানের চিন্তা ছিল এত ধনী রাজ্য হওয়া সত্ত্বেও প্রজারা কেন ক্ষুধারত এই যাত্রায় তার বন্ধু সোনার পাখিও তার সঙ্গে ছিল পাখি নোমানকে বললো প্রাসাদের ভিতরে চলো আমি তোমাকে সব দেখাবো যা তোমার প্রশ্নের উত্তর দেবে পাখি তার জাদুকুরি পালক দিয়ে নোমানকে প্রাসাদের ভিতরে পৌঁছে দিল প্রাসাদের নোমানের সঙ্গে দেখা হলো রাজকন্যা রোমানার সে ছিল রাজার একমাত্র কন্যা রাজকন্যা রোমানা তার পিতার থেকে সম্পূর্ণ আলাদা ছিল সে ছিল দয়ালু এবং উদার মনের রোমানা প্রায় গোপনে প্রাসাদের গোপন পথ দিয়ে বাইরে গিয়ে গরিবদের সাহায্য করত। কিন্তু রাজা তাকে কঠোরভাবে প্রজাদের থেকে দূরে থাকতে নির্দেশ দিয়েছিল নোমান এবং রোমানা যখন দেখা করল তখন তারা একে অপরের সঙ্গেই কথা বলল নোমান তাকে তার গ্রাম এবং সেখানকার পরিবর্তনের কথা বলল রোমানা নোমানের গল্প মন দিয়ে শুনল এবং তার থেকে প্রভাবিত হলো সে নোমানকে বলল সেও প্রজাদের সাহায্য করতে চায় কিন্তু তার পিতার নির্দেশের কারণে সে বেশি কিছু করতে পারে না রোমানের সাহায্যে নোমান প্রাসাদের গোপন জানালা দিয়ে প্রজাদের ওপর হওয়া অত্যাচার নিজের চোখে দেখল রাজার সৈন্যরা গ্রামে গিয়ে জোর করে কর আদায় করতো যদি কোনো গরিব ব্যক্তি কর দিতে অক্ষম হতো তাকে কঠোর শাস্তি দেওয়া হতো নারী এবং শিশুদের ওপর কোনো দয়া করা হতো না ক্ষেতের ফসল জব্দ করা হতো আর প্রজারা ক্ষুধায় মরতে শুরু করলো রাজার সমস্ত মনোযোগ ছিল সোনা রূপা এবং তার ক্ষমতা বাড়ানোর দিকে প্রাসাদে অনেকগুলো গোপন কক্ষ তৈরি করেছিল যেখানে সে তার ধন সম্পদ লুকিয়ে রাখত কিন্তু তার প্রজাদের অবস্থা ছিল করুণ সোনার পাখি নোমানকে বলল এখন তোমাকে এই মানুষদের সাহায্যের জন্য কিছু করতে হবে এই রাজা কখনো তার প্রজাদের ভালো করবে না কিন্তু তোমার মতো সাহসী এবং মহৎ ব্যক্তির জন্য এটি অসম্ভব নয় নোমান পাখি এবং রোমানার সঙ্গে মিলে একটি পরিকল্পনা তৈরি করলো রোমানা প্রাসাদের গোপন পথ এবং ধনভাণ্ডার সম্পর্কে জানালো। নোমান ঠিক করল সে রাজার প্রজাদের তাদের অধিকার ফিরিয়ে দেবে এবং রাজার অত্যাচারের অবসান করবে নোমান এবং রোমানা প্রাসাদের গোপন পথের তথ্য সংগ্রহ করল রোমানা জানায় রাজা প্রাসাদের তলার ঘরে একটি বিশাল ধনভাণ্ডার লুকিয়ে রেখেছে এই ধনভাণ্ডার প্রজাদের কাছ থেকে লুট করা টাকা এবং জিনিসপত্রে ভরা কিন্তু এই ধনভাণ্ডারে পৌঁছানোর জন্য অনেক বিপজ্জনক প্রহরী ফাঁদ এবং দরজা ছিল নোমান ভাবল এই ধনভাণ্ডার প্রজাদের এটি তাদের ফিরিয়ে যেতে হবে কিন্তু সাবধানে কাজ করতে হবে যাতে রাজা এর বিষয়ে কোনো ইঙ্গিত না পায় সোনার পাখি তার জাদুকরী পালক দিয়ে নোমান এবং রোমানাকে প্রাসাদের গোপন তলার ঘরে পৌঁছে দিল তারা দেখল তলার ঘরে সোনার উপার স্তূপ মূল্যবান রত্ন এবং অসংখ্য অমূল্য জিনিস পড়ে আছে নোমান দেখে রেগে গেল রাজা প্রজাদের ক্ষুধার্ত এবং কষ্ট দিয়ে নিজে ঐশ্বর্য উপভোগ করছে পাখি পরামর্শ দিল এই ধনভাণ্ডার ধীরে ধীরে বাইরে নিয়ে যেতে হবে এবং প্রজাদের কাছে পৌঁছে দিতে হবে কিন্তু রাজাকে এই বিষয়ে কিছু জানতে দেওয়া যাবে না নোমান এবং রোমানা ধনভাণ্ডারের কিছু অংশ গোপনে প্রজাদের কাছে পৌঁছানো শুরু করলো তারা প্রথমে সেই কৃষকদের সাহায্য করল যাদের জমি নষ্ট হয়ে গিয়েছিল রোমানা তার দাসীদের মাধ্যমে প্রিয়জনের কাছে শস্য এবং টাকা পৌঁছে দিল ধীরে ধীরে প্রজারা বুঝতে পারলো যে কেউ তাদের সাহায্য করছে নোমান গ্রামে গিয়ে মানুষকে সংগঠিত করতে শুরু করলো সে তাদের শিক্ষা দিল যে তারা তাদের অধিকারের জন্য লড়াই করুক এবং রাজার অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ায় ধনভাণ্ডারে কমতি এবং প্রজাদের মধ্যে ক্রমবর্ধমান সমৃদ্ধি রাজাকে চিন্তায় ফেললো সে তার সৈন্যদের নির্দেশ দিল তলার ঘর এবং প্রাসাদের প্রতিটি কোণে তল্লাশি নিতে কিন্তু নোমান এবং রোমানা পাখির সাহায্যে প্রতিবার সৈন্যদের ফাঁকি দিল রাজার ধীরে ধীরে সন্দেহ হতে লাগলো যে কেউ প্রাসাদের ভিতর থেকে প্রতারণা করছে সে তার রাজকন্যার ওপরও নজর রাখার জন্য গুপ্তচর নিযুক্ত করল একদিন রাজা রোমানাকে তার দরবারে ডেকে শক্তভাবে জিজ্ঞাসা করল তুমি কি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো আমাকে সত্যি বলো রোমানা সাহসের সঙ্গে উত্তর দিল বাবা এই ধনভাণ্ডার আপনার নয় এটি প্রজাদের যদি আপনি প্রজাদের সেবা করতে না পারেন তাহলে আমাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না রাজা এই কথা শুনে রেগে গেল এবং রোমানাকে প্রাসাদের একটি কক্ষে বন্দি করার নির্দেশ দিল কিন্তু রোমানা আগেই নোমান এবং পাখির সঙ্গে আরেকটি পরিকল্পনা তৈরি করে রেখেছিল নোমান পাখির সাহায্যে প্রজাদের একত্রিত করল এবং তাদের রাজার বিরুদ্ধে দাঁড়ানোর দারুণ সাহস ছিল লোকেরা এখন বুঝতে পেরেছিল যে একত্রিত হলে তারা রাজার অত্যাচার বন্ধ করতে পারে নোমান গ্রামে গ্রামে গিয়ে লোকেদের সঙ্গে কথা বলল সে জানালো যে রাজার ধনভাণ্ডারে যে সম্পদ আছে তা তাদের পরিশ্রম থেকে লুট করা হয়েছে প্রজারা এখন জেগে উঠেছিল তারা ঠিক করল যে তারা রাজার অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াবে নোমান একটি গ্রাম থেকে যুবক কৃষক এবং কারিগরদের নিয়ে একটি সেনা তৈরি করল রাজকন্যা রোমানা যিনি প্রাসাদে বন্দী ছিলেন তার বিশ্বস্ত সেবকদের মাধ্যমে নোমানের কাছে বার্তা পাঠালেন তিনি প্রাসাদের সেরা পক্ষা এবং রাজার সেনার শক্তি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন সোনার পাখি তার জাদুকরী পালক দিয়ে নোমানকে আরও সাহায্য করল এক রাতে নোমান রাজার কাছে একটি বার্তা পাঠালো প্রজারা এখন আর তোমার অত্যাচার সহ্য করবে না যদি তুমি তোমার নিষ্ঠুরতা না ছাড়ো এবং ধনভাণ্ডার ফিরিয়ে না দাও তাহলে আমরা তোমার বিরুদ্ধে দাঁড়াব রাজাই বার্তা পড়ে ক্রোধে ফেটে পড়লো সে তার সেনাকে প্রস্তুত থাকতে নির্দেশ দিল সেই বিদ্রোহকে পিষে ফেলার জন্য পুরো শক্তি দিয়ে আক্রমণ করতে লাগলো নোমান প্রজাদের যুদ্ধের কলা কৌশল শিখিয়ে দিল কৃষকরা যারা তাদের হাল এবং কাস্তের সঙ্গে অভ্যস্ত ছিল এখন অস্ত্র তুলে নিল গ্রামের নারীরাও এই সংগ্রামে সাহায্য করতে এগিয়ে এলো তারা সৈন্যদের জন্য খাবার তৈরি করত। আহতদের সেবা করত এবং ফাঁদ তৈরি করত। সোনার পাখি নোমানকে বলল যে প্রাসাদের চারপাশে নিরাপত্তা খুব শক্তিশালী সেখানে পৌঁছানোর জন্য তাদের জঙ্গলের গোপন পথ ব্যবহার করতে হবে নোমান এই পথ খুঁজে বের করার জন্য কিছু বিশ্বস্ত লোক পাঠালো রাজা তার সৈন্যদের রামে আক্রমণ করতে পাঠালো যাতে বিদ্রোহ শুরুতেই দমন করা যায় কিন্তু নোমান এবং তার সেনা জঙ্গলের কিনারায় রাজা সৈন্যদের ঘিরে ফেলল প্রথম যুদ্ধে নোমানের সেনা রাজার সৈন্যদের হারিয়ে তাদের অস্ত্র কেড়ে নিল এই জয় প্রজাদের জন্য একটি বড় প্রেরণা হলো। এখন মানুষের বিশ্বাস হয়েছিল তারা রাজাকে পরাজিত করতে পারে কয়েকদিন পর নোমান প্রাসাদে আক্রমণের পরিকল্পনা করল রাতের অন্ধকারে নোমান রোমানার সেবক এবং প্রজাদের সেনা প্রাসাদের দিকে অগ্রসর হলো সোনার পাখি তার জাদুকরী পালক দিয়ে সৈন্যদের লুকিয়ে রাখল এবং শত্রুদের বিভ্রান্ত করল প্রাসাদের দরজায় রাজার সৈন্যরা মোতায়েন ছিল নোমান এবং তার সেনা যখন দরজায় আঘাত করল তখন একটি বড় সংঘর্ষ শুরু হলো নোমান তার সঙ্গীদের আলাদা আলাদা দলে ভাগ করেছিল একটি দল মূল দরজায় আক্রমণ করল আরেকটি দল প্রাসাদের পেছনের গোপন পথ দিয়ে ভেতরে প্রবেশ করল প্রাসাদের ভেতরে প্রবেশ করতেই নোমান এবং তার সেনার মুখোমুখি হল রাজার বিশেষ নিরাপত্তা বাহিনীর এই যুদ্ধ ছিল অত্যন্ত কঠিন নোমান তার সাহসিকতা এবং নেতৃত্ব দক্ষতা দিয়ে সৈন্যদের মনোবল বজায় রাখল রাজকন্যা রোমানা যিনি তার কক্ষে বন্দী ছিলেন তার সেবকদের সাহায্যে তালা ভেঙে বেরিয়ে এলেন এবং প্রাসাদের ভেতরে বিদ্রোহীদের জন্য পথ পরিষ্কার করতে লাগলেন রাজা নিজে তলোয়ার তুলে নিল এবং তার সেনার সঙ্গে প্রাসাদের মূল কক্ষে নোমানের মুখোমুখি হলো সে বৃদ্ধ হলো তার শক্তি এবং নিষ্ঠুরতা তখনও ছিল নোমান এবং রাজার মধ্যে সরাসরি যুদ্ধ শুরু হলো এই সংঘর্ষ ছিল প্রজা এবং অত্যাচারের মধ্যে শেষ বাধা যুদ্ধ এবং বিদ্রোহের প্রস্তুতির সময় নোমান এবং রাজকন্যা নোমানার মধ্যে একটি অন্য সম্পর্ক গড়ে উঠেছিল দুজনের উদ্দেশ্য ছিল এক প্রজাদের রাজার অত্যাচার থেকে মুক্ত করা রোমানের নোমানের সাহসিকতা সত্যতা এবং প্রজাদের প্রতি তার নিষ্ঠা দেখে প্রভাবিত হয়েছিলেন আর নোমান রোমানার দয়া এবং সাহস দেখে তাকে সম্মানের দৃষ্টিতে দেখতে শুরু করেছিল সোনার পাখি যে ছিল নোমানের সবচেয়ে কাছের সঙ্গী তাদের হৃদয়ে উঠে আসা ভাবনাগুলো বুঝতে পেরেছিল সে দেখলো যে নোমান এবং রোমানার মধ্যে একটি অকথিত ভালোবাসা আছে কিন্তু তারা তাদের কর্তব্যে এতটাই নিমগ্ন ছিল যে এটি উপলব্ধি করতে পারছিল না এক রাতে যখন নোমান তার পরিকল্পনায় কাজ করছিল এবং রোমানা প্রজাদের জন্য কাপড় এবং খাবার তৈরি করছিল তখন সোনার পাখি তার জাদুকরী শক্তি দিয়ে দুজনকে এক জায়গায় ডেকে আনলো পাখি তার শক্তি দিয়ে একটি জাদুকরী বন তৈরি করলো যা প্রাসাদ থেকে দূরে ছিল সেখানে সে নোমান এবং রোমানাকে অজ্ঞান করে নিয়ে এলো নোমা নিজেকে এক ঘন জঙ্গলে পেল এবং রোমানাও সেখানে পৌঁছে গেল। রোমানা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলো এটা কোথায় আমরা নোমান পাখির দিকে তাকিয়ে বলল এটা তোমারই কাজ তাই না পাখি হেসে বললো হ্যাঁ এটা আমার কাজ আমি তোমাদের এখানে ডেকেছি কারণ তোমাদের মধ্যে কিছু বিষয় আছে যা তোমরা উপেক্ষা করেছ জঙ্গলে একটি ঝকঝকে হ্রদ ছিল যা তীরে ফুল ফুটেছিল সেখানে পাখি নোমান এবং রোমানাকে কাছাকাছি বসার ইঙ্গিত করল তারপর জাদুকরী শব্দে বলল তোমাদের দুজনের মিলন কেবল একটি সংযোগ নয় এটি আমার দ্বারা পরিকল্পিত তোমাদের হৃদয়ে যে ভাবনা আছে তা চিনে নাও নোমান রোমানার দিকে তাকালো সে চিন্তায় পড়ে গেল সে বলল আমি একজন গরিব যুবক আমার জীবন অন্যদের সেবায় কেটেছে আমি কি রাজকন্যার যোগ্য রোমানা তৎক্ষণাৎ উত্তর দিল নোমান তোমার সত্যতা তোমার সাহসিকতা এবং তোমার ভালোবাসাই তোমাকে মহান করে আমার কাছে তোমার হৃদয় সবচেয়ে বড় সম্পদ পাখি তার জাদুকরী শক্তি দিয়ে দুজনকে তাদের হৃদয়ের গভীরতা দেখতে সাহায্য করলো তাদের প্রতিচ্ছবি একে অপরের সঙ্গে মিশে গেল নোমান এবং রোমানা বুঝতে পারলো যে তারা একে অপরের ছাড়া অসম্পূর্ণ এখন যখন নোমান এবং রোমানা তাদের ভালোবাসা গ্রহণ করলো তাদের উদ্দেশ্য আরও শক্তিশালী হয়ে উঠল তাদের ভালোবাসা কেবল তাদের হৃদয়ে সীমাবদ্ধ ছিল না এটি প্রজাদের জন্য একটি নতুন আশা হয়ে উঠল দুজন ঠিক করল যে তারা কেবল রাজার অত্যাচারের অবসান করবে না বরং এই রাজ্যকে এমন একটি জায়গা করে তুলবে যেখানে ভালোবাসা দয়া এবং ন্যায়ের শাসন হবে পাখি হেসে বলল তোমাদের দুজনের ভালোবাসায় সে শক্তি যা এই রাজ্যকে বদলে দিতে পারে এখন তোমাদের একসঙ্গে সংগ্রাম শেষ করতে হবে নোমান এবং রোমানা তাদের ভালোবাসার উপলব্ধির সঙ্গে আরও সাহসী এবং শক্তিশালী হয়ে উঠল তারা ঠিক করল যে এখন সময় এসেছে রাজার অত্যাচারের অবসান করের নোমান প্রজাদের সেনাকে সংগঠিত করল এবং রোমানা প্রাসাদের ভেতর থেকে প্রয়োজনীয় তথ্য এবং কৌশলগত সাহায্য করল সোনার পাখি তার জাদুকারী শক্তি দিয়ে দুজনের পাশে থাকল যাতে তারা প্রত্যেকটি কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারে নোমান এবং তার সেনা প্রাসাদে আক্রমণ করল এই যুদ্ধ আগের তুলনায় অনেক বেশি কঠিন ছিল রাজা তার পুরো সেনাকে যুদ্ধের ময়দানে নামিয়ে দিয়েছিল প্রাসাদের দরজায় একটি ভয়ঙ্কর যুদ্ধ হলো। নোমান তার চতুরতা এবং কৌশল দিয়ে রাজার সেনাকে বিভক্ত করে দিল প্রাসাদের ভেতরে রোমানা তার সেবিকা এবং গোপন সমর্থকদের সঙ্গে অভ্যন্তরীণ নিরাপত্তাকে দুর্বল করে দিল নোমান যখন প্রাসাদের মূল কক্ষে পৌঁছালো তখন রাজা নিজে তলোয়ার তুলে তার মুখোমুখি হলো রাজা বৃদ্ধ ছিল কিন্তু অভিজ্ঞতা এবং নিষ্ঠুরতায় পারদর্শী ছিল অন্যদিকে নোমানের সাহস এবং জয়ের প্রতি তার নিষ্ঠা ছিল তার সবচেয়ে বড় শক্তি দুজনে তলোয়ার পরস্পরের সঙ্গে ধাক্কা খেলো এবং পুরো প্রাসাদী যুদ্ধ দেখার জন্য থমকে গেল রাজা বারবার নোমানের ওপর আঘাত করল কিন্তু নোমান প্রত্যেকবার তাকে চতুরতার সঙ্গে ব্যর্থ করে দিল অবশেষে নোমান তার তীক্ষ্ণ বুদ্ধি এবং দৃঢ়তার সঙ্গে রাজাকে পরাজিত করল তলোয়ার রাজার হাত থেকে পড়ে গেল এবং সে হাত গুটিয়ে পড়ল রাজা তার পরাজয় মেনে নিল প্রাসাদের বাইরে জড়ো হওয়া প্রজারা আনন্দে উল্লাস করতে লাগল নোমান রাজার প্রতি দয়া দেখিয়ে বলল এখন তোমার সময় শেষ এ রাজ্য এখন প্রজাদের রাজাকে প্রাসাদ থেকে বের করে দেওয়া হলো এবং তাকে একটি নির্জন স্থানে নির্বাসিত করা হলো প্রজারা নোমান এবং রোমানাকে তাদের নতুন শাসক বলতে দাবি জানালো প্রাসাদে সব কিছু শান্ত হওয়ার পর প্রজারা নোমান এবং রোমানার ভালোবাসাকে গ্রহণ করল দুজনে তাদের বিয়ের জন্য একটি সাধারণ অনুষ্ঠানের আয়োজন করলো যেখানে পুরো রাজ্যের মানুষ অংশ নিল সোনার পাখি আশীর্বাদ দিয়ে বলল তোমাদের ভালোবাসা এবং ন্যায় এটি নিশ্চিত করবে যে এই রাজ্য সর্বদা সুখী এবং সমৃদ্ধ থাকবে বিয়ের পর নোমান এবং রোমানা মিলে রাজ্যের শাসনভার গ্রহণ করল তারা প্রজাদের কল্যাণের জন্য নতুন নীতি তৈরি করল রাজার ধনভাণ্ডার যা আগে প্রাসাদের তলার ঘরে বন্দি ছিল এখন প্রজাদের ভালোর জন্য ব্যবহৃত হতে লাগল যখন রাজ্যে শান্তি এবং সমৃদ্ধি ফিরে এলো তখন সোনার পাখি নোমান এবং রোমানাকে বলল আমার কাজ এখন সম্পূর্ণ এ রাজ্যে এখন তোমাদের ভালোবাসা এবং ন্যায়ের মাধ্যমে চলবে আমি এখন অন্য কোনো প্রয়োজনীয় ব্যক্তি সাহায্যে যাব নোমান এবং রোমানা পাখিকে ধন্যবাদ জানালো এবং তাকে বিদায় দিল বন্ধুরা আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন আর যদি আপনাদের গল্পটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন